রাজ্য সরকার দুমুখো সাপ বলে যাকে, সেরকম ব্যবহার করছে। শেষ প্রমাণটা যে যাতে আমরা না রাখতে পারি, তার ব্যবস্থা হয়তো আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছিল করাটা। রাজ্য পুলিশের এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা তো সেই প্রথম দিন থেকেই আমরা দেখতে পাচ্ছি। কারণ প্রথম দিন যতক্ষণ মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা কথা না বলি ফোনে, ততক্ষণ আমাদের মেয়ের মুখ দেখতে দেওয়ার অনুমতি আমাদের দেওয়া হয় না। 3.5 ঘন্টা আমরা ওখানে অপেক্ষা করার পর মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা অনুমোদন পাওয়ার পরে আমরা আমার মেয়ের মুখ আমরা দেখতে পারি। এবং পরবর্তীকালে উনি নিজেই মিডিয়াতে প্রকাশ করেছেন যে রাত্রি 2টো পর্যন্ত উনি ওয়াচ করছিলেন। ওনার কথায় এসিজেএম শিয়ালদা আদালতের তিনি এসে ইনকোয়েস্ট রিপোর্ট করেছেন এবং হয়তো ওনার কথাতেই CP Vineet Goyal, ACP Muralidhar Sharma, homicide Sophia Mallick এরা উপস্থিত হয়েছিলেন এবং তথ্যপ্রমাণ লোপাটে জোগাড় করার থেকে তথ্যপ্রমাণ লোপাটের দিকে বেশি মনোযোগী ছিলেন। এবং আমাদের যে local MLA Nirmal Ghosh, local councillor Somnath De এবং আমার প্রতিবেশী প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জি, বর্তমান তৃণমূলের সক্রিয় একজন কর্মী, এরা আমার মেয়েকে দ্রুত দাহ করে শেষ প্রমাণটা যে যাতে আমরা না রাখতে পারি তার ব্যবস্থা হয়তো আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছিল করাটা। রাজ্য সরকার দুমুখো সাপ বলে যাকে, সেরকম ব্যবহার করছে। যেমন বলছে যে ফার্দার ইনভেস্টিগেশন আমরা চাই, কিন্তু ট্রায়াল শেষ হয়ে গেছে, কিসের ভিত্তিতে আদালত ফার্দার ইনভেস্টিগেশন দেবে সেটা তথ্য তাদের প্রয়োজন। আদালতের সামনে দাঁড়িয়ে তারা সেই কথা বলছে। মুখ্যমন্ত্রী mamatabanerjee 12 তারিখ যখন আমাদের বাড়িতে এসেছিলেন, উনিও এসেই এই কম্পেনসেশনের গল্প শুরু করেছিলেন এবং আমরা তখন বলেছিলাম যে কম্পেনসেশন আমরা সেদিনই নেব যদি আমরা ন্যায় বিচার পাবো। ন্যায় বিচার না পেলে আমাদের কম্পেনসেশনের কোনো প্রশ্ন নেই।